চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আজকের কাজটি পিক্সেল ল্যাব অ্যাপ দিয়ে দেখাবো। তো অ্যাপটি ওপেন করে দিব। ওপেন করার পরে এখান থেকে ক্যান্সেল করে দিব, টেক্সটটা রিমুভ করে দিব। এখানে দেখেন বাক্স একটি আইকন আছে, এখানে ক্লিক করব। এখানে দেখেন ইমেজ সাইজ ক্লিক করব, কাস্টমে ক্লিক করব, ইউটিউব থাম্বনেলে ক্লিক করব, দেন ওকে করে দিব। এখন যে থাম্বনেলটি আমরা তৈরি করব সেই থাম্বনেলটি কিন্তু ইউটিউবের জন্য, মানে ইউটিউবের সাইজ, ঠিক আছে? তো আমি এখান থেকে হোয়াইট কালার সিলেক্ট করে দিব। হোয়াইট কালার সিলেক্ট হয়ে গেছে, দেন টিক করে দিব। আবারও প্লাস আইকনে ক্লিক করব। এখানে দেখেন শেপস নামে একটি অপশন আছে, দেন ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমি একটা কালার দিয়ে দিব, ঠিক আছে? প্রথমে হচ্ছে সবুজ কালারটা দিয়ে দিব, দেন টিক মার্ক করে দিব। টিক মার্ক করার পরে এটাকে হচ্ছে একটু বড় করে দিব, ঠিক আছে? এখানে পাশে কিন্তু অনেক ব্ল্যাক দেখা যায়, তো আমি এটাকে একটু সরিয়ে দিব। দিলে কি হবে, পাশে একবারে বেশি কালো হয়ে যাবে না। এখানে দেখেন, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যে ইয়াটি আছে, যে শেপটি আছে, এই শেপটি মাঝ বরাবর রাখবো, কারণ আমরা এখানে দুইটি শেপ অ্যাড করব, ঠিক আছে? তো একটি অ্যাড হয়ে গেছে। দেন আবারও প্লাস আইকনে ক্লিক করব, আবার শেপস অপশনে ক্লিক করব, এখান থেকে আবার আরেকটি কালার সিলেক্ট করব, লাল। এই কালারটি সিলেক্ট হয়ে গেল। এটাকে বড় করে দিব, ওকে, দেন টিক মার্কে ক্লিক করব। এখন এটাকে হচ্ছে আমরা ঘুরিয়ে নিব। এই যে আগের দাগের জায়গায় জায়গায় সোজা করে দিব, একবারে সমান মাঝ বরাবর। এই দুইটাকে হচ্ছে লক করে দিব লেয়ার আইকনে ক্লিক করে, তাহলে এগুলা আর যত টাচ করব লড়াচড়া করবে না। আবার প্লাস আইকনে ক্লিক করব, ফ্রম গ্যালারিতে ক্লিক করব। এখান থেকে হচ্ছে আমি এই পিএনজিটি নিব, ঠিক আছে? আজকের ভিডিওতে যেই পিএনজিগুলো দিয়ে আমি কাজ করব সবগুলো পিএনজি আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিজের মতো করে কাস্টমাইজেশন করতে পারবেন বা আপনার ভিডিওতে বা থাম্বনেলে ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে আমি এটাকে সবুজ কালার করে দিব, সবুজ, ওকে, টিক মার্ক করব, শ্যাডোতে ক্লিক করব, দেন এটা ইনাবল করে দিব, এটাতে সবুজ দিয়ে দিব, এটা একটু বাড়িয়ে দিব, ঠিক আছে? ওকে, দেন টিক মার্কে ক্লিক করব। আবার সেই পিএনজিটি নিয়ে আসবে এখানে, দেন এটাকে এবার লাল কালার দিয়ে দিব, ওকে, লাল কালার দিব। এখান থেকে আমি লাল কালারটা সিলেক্ট করে দিলাম, হয়ে গিয়েছে। টিক মার্কে ক্লিক করব, দেন এগুলোকে লক করে দিব। না হয় আপনি যদি অন্য জায়গায় কাজ করতে যান তাহলে এগুলো লড়াছড়া করবে, ঠিক আছে। এখন আপনার যে ফটো আছে, যে পিকচার দিবেন থাম্বনেলে, সেই পিকচারটি এখানে নিয়ে আসবেন। প্লাস এখানে ক্লিক করবেন, ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। আপনার পিকচারটি যে ফাইলে আছে সেই ফাইল থেকে আপনার পিকচারটি কিন্তু নিয়ে আসবেন। দেখেন আমার এই পিকচারটি দিয়ে আমি এই থাম্বনেলটি তৈরি করব। পিকচারটি নিয়ে আসলাম, এখানে টিক মার্ক করে দিব, ঠিক আছে। এখন এই পিকচারটি এই ফটোটির মাঝ বরাবর বসাবো। ওকে, এটা এখান থেকে লক করে দিব। এখন দেখেন পিছনে যে শেপগুলো আমরা বসাইছি ওই শেপগুলো কিন্তু বেশি উজ্জ্বল উজ্জ্বল দেখায়, ভাল লাগতেছে না, তাই না? তো আমরা এটাকে হচ্ছে লো করে দিব, ব্রাইটনেস সিলেক্ট করব, সিলেক্ট করে হচ্ছে এখান থেকে অপাসিটিতে ক্লিক করে এটা পঞ্চাশ করে দিব, পঞ্চাশ বা তার কম করে দিব। দুইটাই সিলেক্ট করে তিরিশ করে দিবেন। সেম করবেন, না হয় একটা উজ্জ্বল দেখাবে আর একটা লো কোয়ালিটি দেখাবে, তাহলে আর ভালো লাগবে না, ঠিক আছে। ওকে, টিক মার্ক করব। এখন কিন্তু আমাদের শেপটি একটু সুন্দর সুন্দর লাগে। এখানে দেখেন আমি যে শেপটি বসাইছি লাল রঙের শেপের নিচে কিন্তু মানে নীলা নীলা দেখা যায়। তো এটাকে আমরা হচ্ছে আবারও লাল সিলেক্ট করব, শ্যাডোটা আর কি নীলা করে দিব, লাল করে দিব, সরি। ওকে, এখন দেখেন এখন কিন্তু মোটামুটি একটু সুন্দর দেখা যাইতেছে। তো আমি এখন কি করব, প্লাস এখানে ক্লিক করব, যেই অ্যাপসগুলো বসাবো এখানে সে অ্যাপসগুলোর ফটো আছে না, ফটোগুলো নিয়ে আসব। এখানে দেখেন একটি অ্যাপস নিয়ে আসলাম, দেন এটা টিকমার্ক করে দিব, অ্যাপটি চলে আসছে। এটাকে একটু ছোট করে দিব। এখানে দেখেন এই অ্যাপটির পাশে কিন্তু সাদা একটি অংশ আছে, দেন সাদা এই অংশটি কিন্তু রিমুভ করতে হবে। দেখেন ইরেজ কালার আমরা ক্লিক করব, এটাকে ইনেবল করে দিব। আমাদের যে সাদা কালারটি ছিল এটা কিন্তু চলে গেছে, তো ভালো করে যায়নি, এখনও ধরা যায় হালকা হালকা। তো এটাকে আমরা একটু বাড়িয়ে দিলে হচ্ছে সাদা কালারটি চলে যাবে। এখন এটাকে টিক মার্ক করে দিব, দেন এটা একটু ছোট করে দিব। ছোট করে হচ্ছে আমি হাতের উপরে বসায় দিব। ওকে, এখন সেকেন্ড মানে সেকেন্ড অ্যাপের পিএনজিটি নিয়ে আসব, ফ্রম গ্যালারিতে ক্লিক করব, দেন এই অ্যাপটি নিয়ে আসলাম, এখানে টিক মার্ক করে দিব, এটাকে একটু ছোট করে নিব।
ওকে, তো এখান থেকে আমি আবারও এটার পাশে যে হোয়াইট কালার আছে এই কালারটা হচ্ছে ইরেজ করে নিব, রিমুভ করে নিব, এটাকে একটু বাড়িয়ে দিব। ওকে, কমপ্লিট। এটাকে একটু ছোট করে দেই। ওকে, এখন কিন্তু মোটামুটি সুন্দর দেখা যাইতেছে, ঠিক আছে। এখন আমি কি করব, এই অ্যাপের পিছনে নীল কালার দিয়ে দিব। এই অ্যাপটির পিছনে একটি নীল শ্যাডো দিয়ে দিব। এখানে দেখতেছেন শ্যাডো নামের একটি অপশন আছে, ক্লিক করব। দেন এটাকে নীল সিলেক্ট করে এটাকে বাড়িয়ে দিব, ঠিক আছে, টিক মার্ক করে দিব। সেমভাবে ডান পাশের যেই অ্যাপটির লোগো আছে সেটাকেও শ্যাডো দিয়ে দিব পিছনে। দেন ক্লিক করব, এটাকে হচ্ছে লাল শ্যাডো দিয়ে দিব। ওকে, এখন কিন্তু মোটামুটি সুন্দর দেখা যাইতেছে। টিক মার্কে ক্লিক করব। এখন এখানে কিছু পিএনজি অ্যাড করব। পিএনজি অ্যাড করার জন্য প্লাস আইকনে ক্লিক করব, ফ্রম গ্যালারিতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমার কিছু পিএনজি আছে, দেন এখান থেকে কিছু পিএনজি নিব। এই রাজার যে পিএনজিটি আছে আমরা এটা নিব, রাজার মুকুট। দেন টিক মার্ক ক্লিক করে দিব, এটাকে হচ্ছে রিমুভ করে নিব। ইরেজারে ক্লিক করে এটা হচ্ছে এখান থেকে রিমুভ করতে পারবেন, কোনো প্রবলেম নেই। ওকে, এটা কিন্তু রিমুভ হয়ে গেছে। এখন আমরা এই ক্যাপটি বা এই টুপিটি হচ্ছে অ্যাপটির মাথায় দিয়ে দিব। দুইটা অ্যাপ আছে, ওই দুইটা অ্যাপের মাথায় কিন্তু দিয়ে দিতে হবে। আমি একটির মাথায় দিলাম, এখন এই পাশেরটির মাথায় দিয়ে দিব। তাহলে কিন্তু একটু মানে সুন্দর সুন্দর লাগবে, চমৎকার লাগবে আর কি। ওকে ওকে এটা দেওয়া শেষ। এখন এটাকে লক করে দিব। এখন আমি এখানে একটা ফেসবুক এবং একটা ইউটিউবের লোগো নিয়ে আসব। ফ্রম গ্যালারিতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন ইউটিউবের লোগো আছে, দেন ইউটিউবের লোগোটি ক্লিক করব। ক্লিক করার পরে যে পাশে সাদা অংশটি আছে, এই সাদা অংশটি আমি আবারও রিমুভ করে নিব। রিমুভ হয়ে গেছে। এখন মাঝখানের যেই সাদা অংশটি ছিল এটাও কিন্তু রিমুভ হয়ে গেছে। এখন আমরা এখানে আরেকটি সাদা অংশ অ্যাড করে দিব, আরেকটি শেপ নিয়ে, শেপটি নিয়ে নিলাম, শেপটি ইউটিউবের পিছনে দিয়ে দিব। এখন এটাকে হচ্ছে গ্রুপ করে নিব। এখানে ক্লিক করব, এই যে দেখেন টিক মার্কে ক্লিক করার পরে ইউটিউবের লোগো এবং যেই শেপটা নিয়েছিলাম দুইটা মার্ক করে এখান থেকে এটাকে গ্রুপ করে নিব। এখন দেখেন এটার সাদা অংশ কিন্তু চলে আসছে। তো লোগোটাকে আমি একটু ছোট করে দিব।
লোগোটা হচ্ছে আমি এই নীলা জায়গায় বসাবো, তাহলে ইউটিউবের লোগোটা খুব সুন্দরভাবে ফুটবে। হ্যাঁ, ওকে, বসানোর পরে হচ্ছে এইটার শ্যাডোটাকে আমি একটু কমিয়ে দিব, পঞ্চাশ দিয়ে দিব, পঞ্চাশ দিলে এনাফ। টিকমার্ক করে দিব। একইভাবে আবার ফেসবুকেরটা নিয়ে আসবো, ফ্রম গ্যালারিতে ক্লিক করব, দেন ফেসবুকেরটা নিয়ে আসব। এখান থেকে এটাকে মার্ক করে নিয়ে আসলাম। দেন এটাকেও হচ্ছে ইউটিউবের মতো বসাবো এক সাইডে। ওকে, এটা শ্যাডোটা একটু কমিয়ে দিব, পঞ্চাশ করে দিব। ওকে, এখন কিন্তু মোটামুটি সুন্দর লাগতেছে। এখন আমরা এখানে কিছু রিয়্যাক্ট বসাবো এবং কিছু স্টিকার বসাবো। দেন প্লাস এখানে ক্লিক করব। আমার কাছে কিছু স্টিকার আছে, এই স্টিকারগুলো আমি হচ্ছে বসাবো। এই স্টিকারগুলো আমি হচ্ছে আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে চাইলে ডাউনলোড করে আপনার ভিডিওতে বা ফটোতে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই, প্রবলেম নেই। তো স্টিকারটি চলে আসছে। দেন স্টিকারটি হচ্ছে এই পাশে দিয়ে দেবো একটু ছোট করে। ওকে, এই স্টিকারটি এখন টেনে সব কিছুর পিছনে নিয়ে আসবো। দেখেন এটা কিন্তু সব কিছুর পিছনে চলে গেছে। এখন এটাকেও হচ্ছে মাথার পিছনে নিয়ে আসবো, যে ক্যারেক্টার আছে ক্যারেক্টারের মাথার পিছনে। ওকে, একটু মনোযোগ দিলে আপনারা খুব সুন্দর করে আপনার ভিডিওর জন্য থাম্বনেল তৈরি করতে পারবেন। তো দেখেন এখন কিন্তু খুব অ্যাট্রাকটিভ লাগতেছে। এখন আমি এখানে কিছু ফেসবুকের রিয়্যাক্ট নিয়ে আসব। তো ফেসবুকের রিয়্যাক্টগুলো দিলে কি আরও সুন্দর হবে। এখানে দেখতেছেন ফেসবুকের রিয়্যাক্ট চলে আসছে। দেন আমি এগুলা হচ্ছে এখানে দিয়ে দিব কিছু। ওকে, এখানে বসিয়ে এটাকে হচ্ছে একবারে নিচে নিয়ে আসবো লেয়ারের, তাহলে হচ্ছে এটা সব কিছুর পিছনে চলে যাবে। দেখেন এটা কিন্তু সব কিছুর পিছনে চলে গেছে। ওকে, তো আমরা লেয়ারটাকে হচ্ছে লক করে দিব যেন লড়াচড়া না করতে পারে। এখন দেখেন আমাদের একটি থাম্বনেল কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে। এখন আমরা এখানে একটি ফন্ট অ্যাড করব। এখানে লিখব যে ইউটিউব থাম্বনেল, ইউটিউব থাম্বনেল, ওকে ওকে করে দিব। এখানে দেখেন লেখাটা কিন্তু চলে আসছে। এটাকে একটা ফন্ট দিয়ে দিব। তো আপনারা পিএলপিতে কিভাবে ফন্ট অ্যাড করবেন সে বিষয়ে আমি একটা ভিডিও দিব খুব তাড়াতাড়ি, আপনারা সেখান থেকে দেখতে পারবেন। তো মাই ফন্টে ক্লিক করব, এখান থেকে আমি আদর্শ লিপি ফন্টটা দিয়ে দিব। এখন এটাকে কালার করব, দেন কালারে ক্লিক করব। ক্লিক করার পরে আমি হচ্ছে ইউটিউব লেখাটি হচ্ছে লাল করে দিব। ওকে, লাল করে দিব এবং থাম্বনেল লেখাটি হচ্ছে নীল করে দিব। ওকে, এখন দেখেন এটা কিন্তু একটু চিকন চিকন লাগতেছে। এখন আমি এই যে ভি অপশনে ক্লিক করব, দেন ভিতে আবারও ক্লিক করব, এটা একটু মোটা হয়ে যাবে। এখন এই লেখাটির পাশে কিন্তু আমি একটি শ্যাডো দিয়ে দিব পিছনে। দেখেন লেখাটির পিছনে শ্যাডো দেওয়ার ক্ষেত্রে লেখাটি কিন্তু আরও সুন্দর করে ফুটে উঠছে। ক্লিক করব টিক মার্কে, এটাকে একটু ছোট করে দিব। দেখেন আমাদের ইউটিউব থাম্বনেল কিন্তু কমপ্লিট। এখন দেখেন এই থাম্বনেলটি কিন্তু খুবই লো কোয়ালিটির হয়েছে, মানে থাম্বনেলটি দেখতে এইচডির মতো লাগে না, ঠিক আছে, আনএইচডির মতো লাগে। তো আমি হচ্ছে এই থাম্বনেলটিকে এখন এইচডি করব, একবারে ফোর কের মতো। আপনার থাম্বনেল যত এইচডি হবে তত বেশি ভালো লাগবে দেখতে। প্রথমে আমরা রিমিনিতে যাব। ওকে, ডাটাটা ওপেন করে দিলাম। রিমিনিতে গিয়ে হচ্ছে আমি আমার থাম্বনেলটা সিলেক্ট করে দিব। ওকে, এখান থেকে এটাকে ক্লিক করে দিব। একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে চমকটা দেখবেন। দেখেন আমার থাম্বনেলটা আগে কেমন ছিল, এই যে আগে ফ্যাকাশে ছিল, এখন কিন্তু খুবই স্মুথলি হয়েছে, ঠিক আছে। আগে কিন্তু ফ্যাকাশে ছিল, এখন কি খুবই স্মুথলি হয়েছে। তো আমি এখন এটাকে এখান থেকে সেভ করে নেব। ভিডিও কিন্তু এখনও শেষ হয়নি, ভিডিও কিন্তু এখনও বাকি আছে। এখন আসল ম্যাজিকটি আপনাকে দেখানো হবে। এটাকে হচ্ছে সেভ করে নিব। ওকে, সেভ হয়ে আমার গ্যালারিতে চলে গেছে। এখানে দেখেন লাইটরুম অ্যাপ, দেন লাইটরুম অ্যাপে ক্লিক করব। ক্লিক করার পরে এই থাম্বনেলটি আবার সিলেক্ট করতে হবে। এখানে দেখেন এডিট নামে একটি অপশন আছে, এডিট ক্লিক করব। এখান থেকে কালারে ক্লিক করব। এখানে দেখেন মিক্স কালার একটা অপশন আছে, ওই অপশনে ক্লিক করব। এখান থেকে প্রথমে আমরা সবুজ কালার ক্লিক করব। এটাকে হচ্ছে একটু এদিক ওদিক করে নিব, দেখব যে কোন দিকে সুন্দর লাগতেছে এটা, ঠিক আছে। আপনার যে দিকে সুন্দর লাগবে আপনি এটা সেই দিকে দিয়ে দিবেন।
সবচেয়ে বেশি অ্যাট্রাকটিভ যেদিকে লাগবে সেদিকে হচ্ছে আপনি এটা দিয়ে দিবেন। তারপরে যাব লাল কালারে। আমি দেখব যে লাল কালারটা মানে কমনে ভালো লাগে, আমি সেমনি দিয়ে দিব। দেখেন এটা কিন্তু উজ্জ্বল লাল, খুবই সুন্দর লাগতেছে। তার ঠোঁটগুলো কিন্তু লাল হয়ে গেছে। তো দেখেন থাম্বনেলটা কিন্তু এখন খুবই সুন্দর এবং খুবই স্মুথলি দেখা যাইতেছে এবং এইচডির মতো দেখা যাইতেছে। আপনি চাইলে এখান থেকে আলো ব্রাইটনেস বাড়াইতে পারেন, কমাইতে পারেন, ঠিক আছে। আপনার যদি থাম্বনেলের ব্রাইটনেস কম থাকে আপনি চাইলে বাড়াইতে পারেন। মানে মোট কথা হলো আপনার থাম্বনেলটা যত অ্যাট্রাকটিভ হবে, যত উজ্জ্বল হবে, মানুষ আপনার থাম্বনেলের দিকে আকর্ষণ বেশি করবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার এই চ্যানেলটি নতুন, আগের চ্যানেলটি নষ্ট হয়ে গিয়েছে, দেন এই চ্যানেলে আমি নতুন নতুন ভিডিও আপলোড করব। আপনি আমার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।